প্রিয় দর্শকবিন্দু, আমরা আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব যেটা মরিচ চাষের জন্য খুবই একটি বড় ধরনের সমস্যা, যে সমস্যাটা আপনারা সবাই ফেস করেন এবং শেষ পর্যায়ে কি হয়, মরিচের যে আপনার ফলনটা, সে ফলনটাও পর্যন্ত হারভেস্ট করতে পারেন না, যেটা হচ্ছে মরিচের যে পাতা কোকড়ানো রোগ। সবারই একই প্রশ্ন যে মরিচের পাতা কোকড়ানো রোগে করণীয় কি? আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করি কিন্তু সর্বশেষ সে রেজাল্টটা পাই না। এজন্য প্রথম থেকে আপনার কি করতে হবে, কি করলে আপনার যে ফসল আছে সে ফসলের পাতা কোকড়ানো রোগ লাগবে না। আপনি যে জমিতে মরিচ চাষ করবেন, অবশ্যই জমি তৈরি তৈরি করার পরেই আমরা মরিচ চাষ করি। মরিচ লাগানোর পাঁচ থেকে সাত দিন পর মাকড়নাশক ব্যবহার করতে হবে। আপনি মরিচ চাষ করছেন, আপনার আট থেকে দশ দিন অন্তর অন্তর মাকড়নাশক, সেই সাথে আপনার সাদামাছি এবং যা প্রকার কীটনাশক প্রয়োগ করতে হবে। তাহলে এ ধরনের আপনার বাহক পোকাগুলো আছে, সে পোকার হাত থেকে আপনি রক্ষা পাবেন। সেই সাথে আপনার কোঁকড়ানোর জন্য আরেকটা দায়ী হচ্ছে যে আপনার যখন শুষ্ক মৌসুমে মরিচ চাষ করবেন, সেই শুষ্ক মৌসুমে যদি আপনি মরিচ চাষ করেন, আপনি মাকড়নাশক সব দিয়েছেন, মাকড়নাশক, সাদামাছি, যা পোকা সব কীটনাশক দিয়েছেন, তারপরেও আপনার মরিচের পাতা কুকড়িয়ে যাচ্ছে, এর কারণ কি বা করণীয় কি? যদি আপনি শুষ্ক মৌসুমে এই চাষটা করেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, যেমন মরিচের যে জমিটা রয়েছে, যে আপনি যদি মালচিং দিয়ে করেন বা এমনিতেই করেন, যে মালচিং দিয়ে করেন, মালচিংয়ের যে নালাটা, সে নালাটা দিয়ে আপনার মনে করেন যে তিন থেকে চার দিন, সর্বোচ্চ তিন থেকে চার দিন অন্তর অন্তর আপনাকে সেচ দিতে হবে। এবং সেচটা আপনি কিভাবে দিবেন, সেচটা দিবেন যেন সর্বক্ষণে মাটি যে আপনার নালাটা রয়েছে সে নালাটা যেন ভেজা অবস্থায় থাকে, মানে ভেজা ভেজা ভাব থাকে, এই অবস্থায় আপনাকে সেচ দিতে হবে। তাহলে কি হবে যে মরিচের যে আপনার পাতা কোঁকড়ানো যে রোগটা আছে সেই রোগটা আপনার আসার সম্ভাবনা কম থাকবে। আর আরেকটি কাজ করতে হবে, যখন আপনি আহ চার পাঁচ দিন পর পর যে মাটিতে আপনি সেচ দিচ্ছেন, সে সেচের সাথে ম্যানকোজেব আশি ডব্লিউপি যে ছত্রাকনাশকটি রয়েছে, আপনার এক বিঘা জমিতে দুই থেকে আড়াইশো গ্রাম আপনি সেচ দেওয়ার পূর্বে ছিটিয়ে দিবেন পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর। তাহলে আপনার গাছের যে পাতা কোঁকড়ানোর যে রোগটা আছে সেই রোগটা আপনার একেবারেই মুক্ত থাকবে। এবং যদি আপনার হট টেম্পারেচার হয়, অতিরিক্ত টেম্পারেচার, তখন আপনি কি করবেন, পরন্ত বিকেল বেলায় আপনাকে সাদা পানি স্প্রে করতে হবে, যে পানির সাথে কোনো কিছু আপনার ঔষধ বা কীটনাশক মিশানো যাবে না, ওই রকম পানি যদি স্প্রে করেন তাহলে এই রোগের প্রাদুর্ভাব থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার মরিচের যে আপনি মাকড়নাশক, সাদামাছি, তারপর জাপ পোকার ওষুধ দিচ্ছেন, মাঝে মাঝে আপনাকে কি করতে হবে, পাতা যদি কুকড়িয়ে যায়, ওই অবস্থায় দেখছেন যে আপনার পাতা কোঁকড়ানো রোগ লেগে গেছে, ওই অবস্থায় আপনি মাকড়নাশক আর সাদামাছির কীটনাশক একসাথে ব্যবহার করার পর কপার অক্সিক্লোরাইড দিবেন। কপার অক্সিক্লোরাইড দেওয়ার পর এনপিকেএস বা পিজিআর স্প্রে করবেন, তাহলে মোটামুটি আশা করা যায় জমিটা ফিরবে। আর এমনিতেই সুস্থ থাকা অবস্থায় পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর আপনি এনপিকেএস বা পিজিআর স্প্রে করবেন, পাতাটা যেন প্রসার থাকে। প্রিয় দর্শকবিন্দু, এভাবে আপনি মরিচের যে চাষাবাদ, পাতা কোঁকড়ানো রোগ, এই পরামর্শগুলো আপনি ফলো আপ করলে মোটামুটি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।